কেরালার মালাপুরম জেলার শান্তশিষ্ট একটা গ্রাম, নাম তার kondinhi। সাধারণ গ্রামের মতোই দেখতে, সাধারণ মানুষ, সাধারণ জীবন, কিন্তু একটা অস্বাভাবিক ব্যাপার এখানে চোখে পড়ে। গ্রামের অনেক ঘরে একসাথে দুজন বাচ্চা জন্মায়। এখনও পর্যন্ত এই ছোট্ট গ্রামে জন্মেছে প্রায় 450-রও বেশি জোড়া যমজ শিশু, যেটা ভারতের অন্য কোথাও নেই। এমনকি এই গ্রামে যেসব মা বাবা বাইরের জায়গা থেকে এসছেন, তারাও এখানে এসে যমজ সন্তান পেয়েছেন। মানে এটা যেন শুধু মানুষের মধ্যে নয়, এই মাটির মধ্যেই লুকিয়ে আছে কিছু রহস্য। ভারতের গড় হিসাবে প্রতি 1000 জন্মে জন্ম হয় প্রায় 4টি, কিন্তু কোডিনহিতে সেখানে প্রতি 1000 শিশুর মধ্যে প্রায় 45টি শিশুই যমজ। এমনকি জার্মানির বিখ্যাত টুইন্সবার্গ শহরের থেকেও অনেকটা বেশি। এমনকি 2008 সালে গ্রামের 15 বছরের কম বয়সী 300-রও বেশি শিশু যমজ ছিল। এটাই সবচেয়ে আশ্চর্য ব্যাপার। কোনো ওষুধ নয়, কোনো বিশেষ খাবার নয়, তবু এখানে যমজ জন্ম নেওয়াটা একটা নিয়মিত ঘটনা। চলুন জানি এখানে বিজ্ঞানীরা কি বলছেন। বিজ্ঞানীরা অনেকে গবেষণা করেছেন। কারো মতে এটা হতে পারে জেনেটিক মিউটেশন, আবার কেউ বলেন জল বা খাবারের কিছু একটা বিশেষ উপাদান রয়েছে। কিন্তু আজ পর্যন্ত কোনো নির্দিষ্ট কোনো উত্তর নেই। একদল জার্মানি গবেষক, ভারতের চিকিৎসক সবাই মিলে বহুবার পরীক্ষা করেছেন, তবুও রহস্যটা রহস্যই রয়ে গেছে। আপনি গ্রামে ঘুরে বেড়াচ্ছেন, কারোর সঙ্গে কথা বললেন, একটু পরেই দেখলেন অন্য জায়গায় সেই একই চেহারার মানুষ। শিক্ষকরা স্কুলে বাচ্চাদের আলাদা করতে পারতেন না, পুলিশেরাও নাকি অনেক সময় কনফিউজড হয়ে যান। এমনকি এখানে যমজদের জন্য আলাদা অনুষ্ঠানও হয়, যেখানে পুরো গ্রাম যেন এক রঙের আয়নার ভেতর ঢুকে পড়ে। আপনার কি মনে হয়, এটা কি কাকতালীয় নাকি প্রকৃতির কোনো অজানা খেলা? চলুন পরের পর্বে আমরা জানব kondinhi গ্রামের বাসিন্দাদের বিশ্বাস আর যমজ জন্ম নিয়ে আলোচনা করব। অনেক বাসিন্দা বলেন, আমরা বিশেষ কিছু না করেও ঈশ্বর আমাদের ঘরে দ্বিগুণ আনন্দ পাঠিয়েছেন। তাদের বিশ্বাস এই গ্রামে এমন কিছু পবিত্র শক্তি রয়েছে যেটা বাইরের কেউ বোঝে না। অনেকে বলেন এটা ঈশ্বরের খেলা হতে পারে। এক মহিলা বলেছিলেন, আমার প্রথম বাচ্চার জন্মের সময় ডাক্তার বললেন দুটো হচ্ছে। আমি ভয় পেয়েছিলাম, ভাবছিলাম কিভাবে সামলাবো, কিন্তু এখন বুঝি এটা আমাদের পরিবারের জন্য ঈশ্বরের পক্ষ থেকে একটা উপহার। পুরনোদের মুখে শোনা যায় একটা গল্প, এই গ্রামের পাশে বয়ে যাওয়া কুন্নাথর নদী নাকি আগে ছিল পবিত্র নদী। এক সময় এখানে এক সাধু বসবাস করতেন, যিনি বলতেন এই জলকে দৈত্য জন্মের আশীর্বাদ দিয়েছেন। গ্রামবাসীদের মতে এই নদীর জল যারা নিয়মিত পান করে কিংবা যার ওপর দিয়ে এই গ্রামের হাওয়া বয়ে যায়, তার গর্ভে যমজ সন্তান জন্ম নেয়। আবার কেউ বলেন এই অঞ্চলের মাটিতে নাকি এমন কোনো শক্তি আছে যা নারীর শরীরে এমন এক পরিবর্তন ঘটায় যার ফলে যমজ সন্তান হয়। বিজ্ঞান এই দাবি মেনে নেয়নি, তবে গ্রামের মানুষের মধ্যে বিশ্বাসটা কিন্তু আজও অটুট। এখানে এমন বহু উদাহরণ আছে যেখানে বাইরের মেয়ে বিয়ে করে কোডিনহিতে আসার পর যমজ সন্তান জন্ম দিয়েছে। অনেকে বিশ্বাস করেন এই গ্রামে পা দিলেই শরীরে কিছু একটা বদল ঘটে, আর তখনই যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ে। এটা এমন একটা জায়গা যেখানে যমজ হওয়াটা কোনো কাকতালীয় নয়, এটা যেন একটা নিয়ম। একজন গ্রামবাসী মজা করে বললেন, এখানে ছেলে বিয়ে করলে ডবল বাচ্চার জন্য তৈরি থাকতেই হবে। আজকের তরুণ প্রজন্মটা কিছুটা বিভক্ত। কেউ ভাবে এই সব বিশ্বাস শুধুই একটা গল্প কথা, আবার কেউ এটাকে আত্মপরিচয়ের অংশ বলে মনে করে। কোডিনহির যমজ শিশুরা নিজেদের আলাদা কিছু বলে গর্ববোধ করে। অনেকে এই দুনিয়ার চোখে তুলে ধরতে চায়। এই জন্যই তো প্রতি বছর এখানে টুইন্স ডে ফেস্টিভ্যাল, যেখানে শত শত যমজ জোড়া মিলে গ্রামে উৎসব করে। এটা একটা রঙিন দিন, কিন্তু তার পিছনে লুকিয়ে থাকে অজস্র প্রশ্ন। কোডিনহি শুধু একটা গ্রাম নয়, এটা একটা জীবন্ত রহস্য যেখানে বিজ্ঞান থেমে গেছে আর বিশ্বাস এখনও কথা বলে। এই গ্রামে সন্তান জন্ম মানে শুধু নতুন মুখ না, এটা হয় ডবল চমক। যদিও বিজ্ঞানীরা এখনও এর পিছনে কারণ খুঁজে পাচ্ছে না, কিন্তু গ্রামবাসীদের বিশ্বাস অটুট। আমরা যমজ সন্তানদের নিয়ে অভিশপ্ত নই, আমরা আশীর্বাদপ্রাপ্ত। চলুন পরের পর্বে আমরা জানব কিভাবে এই গ্রামের উপর বিজ্ঞানীরা এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন আর কি হতে পারে এই রহস্যের ভবিষ্যৎ। 2008 সালে Indian Council of Medical Research আর কিছু বেসরকারি সংস্থার বিজ্ঞানীরা কোডিনহিতে আসেন। তারা প্রথমে এলাকার জল, মাটি, খাবার আর মহিলাদের স্বাস্থ্যগত রেকর্ড খুঁটিয়ে দেখেন। জেনেটিক পরীক্ষা শুরু হয়, যমজ সন্তানদের পেছনে কি বংশগত কোনো কারণ আছে? দেখা গেল এখানকার অনেক পরিবারে একের পর এক প্রজন্মে যমজ সন্তান হয়েছে, মানে জিনগত একটা ধারা আছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন অন্য অঞ্চলে এমন হচ্ছে না? এখন পর্যন্ত সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যাটা হলো, এখানকার কিছু মহিলাদের দেহে একটি নয়, একাধিক ডিম্বাণু নির্গত হয় একসাথে। এটাই হয় হাইপার ওভুলেশন, যার ফলে যমজ সন্তান জন্মানোর সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। কোডিনহিতে এই হাইপার ওভুলেশন অনুপাতটা ভারতের অন্য যে কোনো জায়গার চেয়ে অনেক বেশি।